এগুলি নিবার কাম নাই, ওগুলো তার জায়গা দিলাম। এর লাগি আমরা যাচাই বাছাই করিয়া সবে দেখি আমরা দেখো, যদি এখন ভুলবশত আমরা এই তিনটা এপির মাঝে আপনারা মধ্যে কিছু দেন সালে বাইরে, কিছু দেন আমরা মদন দে, তে মাঝখানে এপি মুসলমান যত মানে আমরার এমপি আসলো, আব্বাসউদ্দিন না কিতা নাম আসলো, যাই হোক, কিন্তু হে রইছে সবর করে, তার মাত কোনো এলাও নাই। এমপি হইতে পারে বীর, আর মুসলমান হইতে পারে, কিন্তু পাওয়ার হইতো না, পাওয়ার তারে এতটা দেওয়া হইতো না। আমরা চাই না, আমরা দেখ, মুসলমান যত পপুলেশন আছে, ভোটার আছে, আমরা যদি সব ইচ্ছা যে আমরা এখন ব্যবহার করতাম, ইনশাআল্লাহ আমরা বার করে নিতে পারবো। আস্তা নিত্যানন্দপুরের মানে তারা দুইটা চারটা গ্রুপ আছে, তারা চাইরোটা যদি এক জায়গা দিলাই, তবু আমরা থেকে বেশি হইতো না, আমরা বেশি হইব। আমরা এখান ভুলবশত মানে সবাই আশা দেই, আমরা দিয়া নষ্ট করি আমরা লাভ নাই। এনেও আইলে এনেও আশা, হেনেও আইলে হেনেও আশা দিয়া। হেন কইবা আমার ভোট তো প্রচুর ভোট, হেন কইবা আমার ভোট তো প্রচুর ভোট, হেন কইতরা আমারও ভোট প্রচুর ভোট। সবর যদি প্রচুর প্রচুর হতে যাইতে করবো। এর লাগি আপনার কাছে, সবর কাছে আমার একটা অনুরোধ, যদি আপনারা আলী আহমদ ভাইরে পছন্দ লাগে আর ভালা লাগে, আবো তখন সময় আছে, এখনো তাই সিম্বল পাইছইন না। প্রেসিডেন্ট হোক, প্রেসিডেন্ট হোক, সবর একটা, আপনারা দেখছেন তো, এটা নিউজও দে, কত টাকা খরচ করতে পারবো, জেলা পরিষদ কত টাকা খরচ করতে পারবো, যেটা তারা সরকারে নির্ধারিত করে দেয়, তিন ডাবল খরচ হয় তারা। কারণ আলী আহমদ ভাই যদি জিতন বা একবারে হারিলেও আর জিতক তো 15 লাখ টাকা যাইব তান খরচ, যদিও মানুষের এক দিন না, আমরা সব পাবলিকে যদি জানি 1 টাকাও দিন না, এরপরেও তান 10-15 লাখ টাকা খরচ হইব। কারণ প্রতিদিন তান মিটিং রইব, প্রতিদিন মানুষের একটা খরচ আছে। আজকেও না আপনারা সবর ডামাইনি হইছে, আমরা সবর ডাকা হইছে, নিশ্চয়ই না আল্লাহ একটা চিহ্ন হইছে, জিনিসটা পয়সা গেছে তান, এই জিনিসটা পয়সা গেছে তান, বা এই যে চেয়ার বেঞ্চ আপনার লাইটিং এই সেই অতটা আছে, বা এই যে চেয়ার বেঞ্চ আপনার লাইটিং এই সেই অতটা আছে, এটা একটা খরচ আছে। ওলা না, আমরা মুসলমানের এই নিয়ম নাই যে মুসলমানে মুসলমানরে মানে গাঁথনি দেওয়া। যদি আমরা তানে ভোট দিতাম একমতে থাকি, তাহলে তান খরচ করা বালা বা আমরা লগে থাকা বালা। এখন আপনারা কইন, আপনারা তো ও কোনাত কাইলে আমরা আসলাম, মনে করো পরুকু আলী আহমদর ভাইর বাড়িতে আসলাম আমি। আমার ইনো আমি এক নগণ্য মানুষের তার সভাপতি বানিয়ে দিছিলাম। এখন আপনারা এলাকাত আইছে কাটাগাঁওত, আপনারা কাটাগাঁওর ও যে কোনার, আমি তো এবার আইও না, আমি রাত কাম করি, আমি তো জানতাম আপনারা, আমি কিতা মানুষ। এবার দিয়ে আমার পড়ে না, আপনারা এটা গপ সপও নাই, এটা জানিও না। আপনারা ও কোনার মানুষেরও কইন আপনারা, আপনারার মত কিতা? আলী আহমদ ভাইয়ে খাড়াইছইন, তানে আপনারা একমত ভোট দিবানি না দিতা না? এটা তো কিছু উঠাইতরা কিছু না, কিছু তো আমরা, আমি দেখি গ্লোবাল মানুষের কথা বলছি।
ইনশাআল্লাহ। দেখুন, আমি দিতাম, আমি দিতে গিয়া যদি ফুয়া দেয় না তো হইতো না, আমার ফুয়ারও দেওয়াইতাম। ঘরের মাঝে কেউ কেউ মাতে কি জানে, রাজনীতি হইল বাপে একবার ফুয়া একবার, ওলা মাতো না। আমি যদি আমার ফুয়ারে বুঝাইতে পারি, আমার রাজনীতি করা ঠিক না। আমি খেলাইতাম, আমি দিতাম কইছি, যদি আমার ফুয়া দিতে লাগবো ও জায়গা, আমার পরিবার ও জায়গা দিতে লাগবো। এবং আশপাশ যারা আমার কুটুম খেশ আছেন, যার কাছে আমার বল শক্তি আছে, যারে কইলে ইনশাল্লাহ আমার কথা রাখবো, ওলা তারারে দিও আমি দেওয়াইতাম। ও চেষ্টা করতাম না নি পঞ্চায়েত। আর আপনারা যদি আপনারা ভোট যেটা আছে মূল্যবান ভোট, ওটা আগে যে তুমি কারে ভোট দিছো, তুমি কও কারে দিতাম, কারে দিলে ভালো হইব, ও কথাটা কই দিলে যদি আমরা কই দিলে না, আমরা তো আলী আহমদ ভাইরে ভোট দিছি, তুমি আলী আহমদ, তার প্রতীক চিহ্ন ওটা, ওইটা একটা সাহায্য হয়ে গেল। আর হয়তো আপনারও মাত্র বেটা। আর এক ভোটের লাগে হারা দিতা মানুষে একদিন কুল লাগে, এক সময় লাগে। ও যে 2 তারিখ হইব নির্বাচন, নির্বাচনের পরের দিন আলী আহমদ ভাই, আমরা তাই বেশ তাইনও ঘুমো পড়বা, আমরা ঘুমে পড়বো, যা যাই জানদা। এখন আমরা সব আইছি এক কমিটি, কিন্তু নির্বাচনের পরের দিন আলী আহমদ ভাইয়ের খবর আমরা কেউ লইতাম না। যদি লইতাম না কিতা লাগে, আমরা তো ভোট দিলাইছি, এরকম তো খবর লইয়ার দরকার নাই। এর লাগে আমরা ভোট দিতে হইলে প্রথম নম্বরে আমি আমার দিতাম এবং আমার পরিবার দিতে পাইতাম, আর আমার আশপাশ মানুষরে দিয়া, যারে আমি পারি বল, আমার মুখ দিয়োক যেটা দিয়োক তারে বুঝাইয়া বাইরে তুই ভোটটা দিস অমুক জায়গা, আমরা মুসলমান একগু গেলে আমরা লাভবান হইব। 5টা বছর একজন মুসলমান থাকার পরে দেখো, আজকে যদিও আমরা মনে করি আর নানি, আমরা এটা মাতাও ঠিক না, না মাতিলেও না, মানে হাইলাকান্দি ডিস্ট্রিক্ট অন্যান্য ডিস্ট্রিক্টের অবস্থা দেখো, হাইলাকান্দি ডিস্ট্রিক্টর তিনটা বিধায়ক ইউডিএফর তার কারণে এখনো হাইলাকান্দি ডিস্ট্রিক্ট নিস্তব্ধ আছে, শান্তি আছে। যদি আইজ হাইলাকান্দি ডিস্ট্রিক্টর দুইটা বিজেপি জিতার একটা ইউডিএফ হইতো, হাইলাকান্দি ডিস্ট্রিক্ট আগুন বাদ উঠিল না, আগুন ছাড়া কিচ্ছু উঠিল না। এখন বর্তমানে ওয়াকফ বিল লিয়ে বলা যেটা হলো, এটা আগুন বহুত হইল না। কিন্তু যদিও তারা ইউডিএফর অন্য ইউডিএফর কাম করে না, কিন্তু মুসলমান তিনগু থাকা একবার না একবার মুসলমানের টান দেয় তারা না। মুসলমানের একটা টান আছে। এই টানের কারণে আইজ আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মানুষ বুক ফুলে আবো আটিতাম পারিয়ার, নতুবা কিতা হইলে জানো নি, ও বেটালা বা গেলে মাইর খাইলাম মনে, নতুন বাজার দি গেলে মাইর খাইলাম মনে, তারার যে দিকে দিয়ে আমরার মানে অসুবিধা, ইনো মাইর হইল মনে, আর মাইর খাইলে না কোনটা করতে পারলাই না মনে। কিন্তু যদি আইজ ইউডিএফর তিনগু এমএলএ না হইতা, আমরার অবস্থা খুব গুরুতর অবস্থা হইল অনে, মুসলমান থাকার কারণে। ইউডিএফ কোনো প্রশ্ন না, কংগ্রেসও যদি হোক, যে কোনো দলের হোক, মুসলমান থাকার কারণে আজ আমরা মুসলমান শান্তিতে আছি, নতুবা খুব কষ্ট হইল অনে। আর জেলা আমরা যদি এই যে রাজ্য আমরা কাটাগাঁও নিত্যানন্দপুর জিপির এপিও যদি আমরা মুসলমান বানাইলাই, তে আমরা মুসলমান বানাইলে কিতা হইব জানেন নি? আমরার একটা ফায়দা হইব, আমারও হয় না, আমারে আলী আহমদ ভাই কিছু দেখ চাই না দেখ, কিন্তু আমার থাকি নিরীহ মানুষের যদি দেয়, তে আমি শান্তি নাই কোন চাই।
আজ যদি কাটাগাঁও এলাকার মাঝে সব থেকে গরিব মানুষ, যে মানুষ দেখা যায় আমার থেকে বহুত গরিব, নিচু স্তর, তারে এক জিনিস দিলাই আমি রাগ করার কথা আছে নি? না, আমি রাগের কথা না, না দেখা যাইব যে আমার থেকে নিচে তারে এটা দিতা। কিন্তু কিছু মানুষ কইব, কিন্তু আমি পাইলাম না কেন, হে পাইলাম না। আর যাচাই করে দেখবা, আপনার থেকে যদি গরিব এগে পায়, ইগু হে পাওক আগে, এর বাদে আপনি পাইন। কিন্তু গরিবর আগে আমরা দেবার কথা না। আমরা আলী আহমদ ভাইরে দেবার বাদে যদি আমি পাই না, আমার এক গরিবে পায়, আমি খুশি হইমু। এর লাগিয়া আমরা সবে চেষ্টা করতাম। আলী আহমদ ভাইয়ে 5টা বছর, আজ বিগত কয় বছর থাকিয়া ও চেয়ারম্যান আসলা একবার, ভাইস চেয়ারম্যান একবার, বা এখন বর্তমানে মনে হয় ভাইস চেয়ারম্যান। আমি এটা মানে বেশি জানি না, সমিতির ব্যাপারে অভিজ্ঞতা আমার নাইও, এর লাগি তানে আমি এখান কই আরো না কিন্তু। ওই যে চেয়ারম্যান আসলা যে সময়, ও সময় দেখুন তো আপনারা, ও রাজ্যসপুর জিপির মানুষ, কোনো মানুষ কোনো বিয়া শাদী লাগলে, কোনো একটা মেয়ের বিয়া লাগলে, আলী আহমদ ভাইরে কইলে আর নাইলে 50 কেজি চাউল দিছইন, দিছইন না? দেখছি। তো যদি তাইন হর সময় সাহায্য করতে পারছেন, তো ভবিষ্যতে এপিও আর নিশ্চয়ই সাহায্য করবা না? আর 2 নম্বর হইল, আমি বেশি মাতিলে লম্বা হয়ে যান না, আপনারা মাতিতা। এখন আলী আহমদ ভাইরে এলাকাবাসী সবে চিনইন, তাইন বর্তমানে ভাইস চেয়ারম্যান থাকিয়াও বন্ধ ট্রাক্টর লইয়া চলইন, সারাদিন বন্ধ থাকইন বাঘর মাঝে গাড়ি করে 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 করে। আর একজন চেয়ারম্যান, আমরা লতিফ চেয়ারম্যান আসলা, আপনারা জানেন সবে। লতিফ চেয়ারম্যান থাকতে সময় তান ভাতিজা তৈয়ে মারলো হফারর এক কেউ বেটা ঘুরে মারলো, যার নাম তো আপনারা জানবা। ও অতুল ডাক্তারের বাসা।